ছাদে চলে এসেছি বন্ধুরা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলুন জামা কাপড়টা মিলে নিই। মাম্মা, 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 কিরে? ঠাম্মিকে বল তুলে নিয়ে যাবো এগুলো, তুলে নিয়ে যাবো এগুলো, না থাকবে? বিড়াল ঢুকেছে? বিড়াল ঢুকেছে, মাছ আছে দেখবে। বলছি বিড়াল ঢুকেছে, মাছ আছে দেখবে ঘরে। হ্যাঁ হ্যাঁ, ওকে বলে দাও একবার।
বন্ধুরা, আজ ওয়েদারটা বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। চলুন ক্লিপগুলো দিয়ে দিই। এখন আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। মাকে বললাম তুলে নিয়ে যাব, মা বলছে না তুলে নিয়ে আসতে হবে না। তো আমি গিয়ে স্নান করে নেবো। শরীরটা একদম ভালো নেই, মাথাটা যেন পুরো ভার হয়ে আছে। কিন্তু আজ বৃহস্পতিবার মাথাটা সাবান দেওয়া যাবে না, শরীরে যতই কষ্ট হোক। গাছে প্রচুর ফুল ফুটেছে দেখুন, ছোটোখাটো প্রচুর ফুল ফুটেছে। এই যে এখানে দেখুন ফুলগুলো খুব সুন্দর হয়ে আছে। এখানটা কত নয়নতারা হয়ে আছে, প্রচুর নয়নতারা হয়ে আছে। আমি কোথায় দিয়ে যাচ্ছি দেখুন না। কিন্তু ওয়েদারটা দেখুন, আকাশটা পুরো পরিষ্কার, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে একদম। দেখুন আকাশটা পুরো মানে ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে আছে, দুপাশেই তাই। ওই দিকটা একটুখানি ইয়ে করে আছে, ওই যে মনে হচ্ছে মেঘলা মেঘলা ভাব হয়েছে ওই দিকটা।
তো জামা কাপড়গুলো মিলে নিলাম বন্ধুরা। শরীরটা একদম ভালো নেই বলে কোনো কাজ করতে যেন ইচ্ছাই করছে না। একদম মাথাটা টিপ টিপ করে উঠছে, মাথাটা মনে হয় দপ দপ করছে।
তো এই যে দেখুন গাছে ফুলটা হয়ে আছে পরপর, আর এত জাম গাছ হয়েছে, এত জাম গাছ হয়েছে।
তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। আবার বাদ বাকি ভিডিও আবার পরে করব। ওই কলা গাছটা হচ্ছে। এই ঘাসগুলো এত শক্ত হয়ে থাকে না, ঘাসগুলো একদম শক্ত হয়ে আছে, ধরা যাচ্ছে না। তো চলুন বন্ধুরা, এখন আমি রেখে দিচ্ছি। বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা। আর এখানে দেখুন, এই যে এই গাছটা থেকে কত ফ্যাকড়া বেরিয়েছে দেখুন। আর এই জাম গাছটা কত বড় হয়েছে, এই যে দেখুন এটা জাম গাছ হয়েছে। চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।